আমরা সবাই অবগত আছি যে পুরো বাংলাদেশে আজকে কয়েকদিন যেই পরিমাণে শীত পড়তেছে, যে বিশেষ করে যারা এমন পাকা ঘরে কিংবা যারা ঘরের ভিতরে ল্যাপ, তোষক এবং কম্বলের ভিতরে থেকেও শীতের এই তীব্রতা, এই ঠান্ডাতে কাঁপুনি ছুটে যায়, অনেক কষ্ট হয়। একবার চিন্তা করুন তো, যারা ফুটপাতে খালি গায়ে রাস্তার পাশে শুয়ে থাকে সেই মানুষগুলার কি অবস্থা, তাদের কতটা কষ্ট হয়। শীতের এই তীব্রতা, এই ভয়ানক ঠান্ডাতে তারা কিভাবে খালি গায়ে শুয়ে থাকেন রাস্তার পাশে ফুটপাতে। আমাদের যার যার জায়গা থেকে যার যার সামর্থ্য অনুযায়ী আমরা যদি এই শীতার্ত ফুটপাতে রাস্তার পাশে খালি গায়ে যারা শুয়ে আছেন তাদেরকে আমাদের যতটুকু সামর্থ্য আছে সেটা অনুযায়ী যদি আমরা তাদেরকে, এই শীতার্ত মানুষগুলোকে ফুটপাতে শুয়ে থাকা সহানুভূতি সহযোগিতা করি, হয়তো তারা এই শীতের তীব্রতা থেকে, এই শীতের কনকনে ঠান্ডা বাতাস থেকে তারা রক্ষা পাবেন। তাই আমরা যার যার জায়গা থেকে সবাই চেষ্টা করব শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য।